নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা জানেন, সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব। আর সংখ্যাতত্ত্ব অনুযায়ী অবশ্যই আপনি জানতে পারবেন 2024 সাল নতুন বছর কেমন যাবে। যদি আপনার সেটা জানতে ইচ্ছা হয় তাহলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তেমনই আজকে গুরুত্বপূর্ণ যে সংখ্যাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2 সংখ্যা। এখন 2 সংখ্যা আপনি কি করে বুঝবেন? এর আগের ভিডিওটা অবশ্যই আপনি দেখলে কিছুটা বুঝতে পেরে যাবেন। সংখ্যাতত্ত্ব যারা জানেন তারা তো অবশ্যই বুঝবেন, তবে আপনার জন্ম তারিখটা কত সেটা আপনাকে জানতে হবে। আপনি যদি যে কোনো মাসের হতে পারে 2, 20, 29 তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি 2 সংখ্যার মানুষ। আবার আপনি আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সালকে যোগ করে ফেলুন। টোটাল যোগ করার পরও যদি 2 আসে তাহলেও আপনি 2 সংখ্যার মানুষ। যদি দুটো জিনিস যদি একইভাবে 2 এসে যায় তাহলে জানবেন এর ম্যাক্সিমাম পার্টটাই আপনাদের সাথে একটা মিল থাকবে। তো যদি আলাদা সংখ্যা হয়ে যায় কিছুটা, তাহলে অবশ্যই কিছুটা মিল কিছুটা অন্যরকম, আবার সেই সংখ্যাটাকে আপনাকে দেখতে হবে। আশা করি আপনি বুঝতে পারলেন ব্যাপারটা। যদি বুঝতে অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওয় আবার আপনার জন্য একটা বিস্তারিতভাবে এর ব্যাখ্যাটা করা হবে। তো আজকে আলোচনা করতে চলেছি 2 সংখ্যা। এই সংখ্যা তত্ত্বটা জীবনে চলার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তেমনই আজকে সেই গুরুত্বপূর্ণ সংখ্যা 2 সংখ্যা। আপনারা জানেন যে 2 সংখ্যা কিন্তু চন্দ্রকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ চন্দ্রের এই সংখ্যা কিন্তু 2। তাই 2 সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, যদি আপনার যে কোনো মাসে 2, 20, 29 তারিখে জন্ম হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ভিডিওটা পুরো দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2024 আপনার জীবনে প্রথমেই বলবো সুবর্ণ সুযোগে ভরা একটা বছর হতে চলেছে। অর্থাৎ আপনি যদি 2 সংখ্যার জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই 2024 আপনার জীবনে আনবে সাফল্য, আনন্দ, বৃদ্ধি। আপনি এক কথায় জীবনে রাজত্ব করতে পারবেন, আপনার পারিবারিক জীবনে সুখ পাবেন, সুরেলা পরিবেশ পাবেন। আপনি 2024 সালে এমন কিছু পাবেন যা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। আপনারা জানেন 2024 কিন্তু 8 সংখ্যাকে নির্দেশ করছে, অর্থাৎ শনির সংখ্যা। তো অবশ্যই হচ্ছে এই যে 2024 সাল 2 সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনি কিন্তু একটা ভালো জায়গা তৈরি করে ফেলবেন। কোনো বাধা থাকবে না সেখানে, কোনো সমস্যা থাকবে না। শুধু আপনাকে একটু আধ্যাত্মিক হতে হবে, একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলেই শান্তি আর সুখের জায়গাটা কিন্তু খুব ভালো থাকছে। আপনারা দেখবেন ঐক্যকে বজায় রাখতে পারেন, আপনারা কখনো লড়াই করতে চান না। আপনারা অবশ্যই সহকর্মী যারা থাকেন তাদের পছন্দ করেন। তো 2024 এই 2 সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো একটু সূক্ষ্ম অহংকার, যেটা কিন্তু একটু সমস্যা নিয়ে আসতে পারে এই বছরটায়। একটু আত্মবিশ্বাসের অভাব আসতে পারে, একটু হতাশা আসতে পারে, খুব বেশি গরম বা ঠান্ডা, অস্বস্তিকর ঘুম এবং অনুপযুক্ত জীবনযাপনের মতো চ্যালেঞ্জিং পরিস্থিতি, এইগুলো কিন্তু একটু সমস্যাবহুল হয়ে যেতে পারে এই বছর। তো একটু মনোযোগ দেবেন, কাজের অগ্রগতির জন্য উৎসাহের উপর নির্ভর করবেন। তাছাড়া হতাশাবাদী বা দুর্বল হলেও সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিছুটা চমৎকার ভালো জায়গা যাদের জন্ম 2 তারিখে রয়েছে, অর্থাৎ 2 সংখ্যা যারা জাতক বা জাতিকারা রয়েছেন, 2024 দুর্দান্ত বছর হচ্ছে। যেহেতু 8 সংখ্যার বছর আর আপনি 2 সংখ্যার জাতক, কিছু তো উত্থান পতন থাকবে এটা নিশ্চিত। তবুও তার মধ্যে যে ভালো জায়গাটা সেটা কিন্তু থাকছে। প্রচুর পরিশ্রম করবেন, ভালো ফলও পাবেন। এই বছরটা আপনার আর্থিক উন্নতির জন্য ভালো। সামগ্রিকভাবে 2024টা আপনাদের জন্য উপযুক্ত বছর। কিছু অর্জন করবেন, কিছু স্বপ্ন পূরণ করবেন। আপনারা যদি সরকারি সেক্টরে কাজ করছেন বা এরকম ধরনের আশা সেক্টরে কাজ করতে চাইছেন বা স্বপ্ন দেখছেন, তাহলে কঠোর পরিশ্রম করুন, কারণ এই বছরটা সফল হওয়ার জায়গা দেখাচ্ছে, সুবর্ণ সুযোগের বছর থাকছে। একটু প্রস্তুত হয়ে নিন, অনেক কিছু দেখতে পাবেন। তবে আর্থিক জায়গাটা এবং ক্যারিয়ারের জায়গাটা কেমন হতে পারে একটু বিস্তারিতভাবে বলবো, আপনারা পুরো দেখতে থাকুন ভিডিওটা। প্রথমেই বলবো, কর্মজীবনে ভালো সুযোগ আছে। আপনি কিছু পরিবর্তন করতে চাইলে পদক্ষেপ নিতে পারেন, সেটা ভালো। আপনি যদি সরকারি সেক্টরে পদোন্নতি চাইছেন, 2024 আপনার জন্য অনেক সুবিধা দেবে। এই বছরে আপনি আপনার কাজের বিষয়ে ভালো সিদ্ধান্ত নেবেন, ভ্রমণ পরিকল্পনা করবেন। সুসংবাদ হচ্ছে এই বছরটা আপনি কিছুটা প্রস্তুত হয়ে যান নিজেকে প্রচুর পরিশ্রম করার জন্য। আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে আপনাকে অবশ্যই আপনার পক্ষ থেকে অনেক পদক্ষেপ নিতে হবে। 2 সংখ্যার যদি মানুষ আপনি হয়ে থাকেন, আপনার আর্থিক দিক থেকেও কিন্তু বৃদ্ধিটা ভালো আছে। ভাগ্যক্রমে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করবেন, ভালো ফলও পাবেন। এই বছরটা ব্যবসা যদি করেন নতুনভাবে এবং চ্যালেঞ্জিং জায়গা থাকছে, অনেক সুবিধাও পাবেন। এই সময়ের মধ্যে ব্যবসা সংক্রান্ত কোনো ভ্রমণ যদি হয় সেটা আপনার জন্য ভালো হবে। আপনি কিন্তু প্রচেষ্টা যদি করেন তাহলে কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। তবে এই বছরটা আপনি কিছু আইনি সমস্যার মধ্যে পড়তে পারেন। শত্রুদের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। এই বছরটা নতুন কিছু শুরু করতে পারেন। শুরু করার সময় আপনি আপনার প্রতিযোগিতার কারণে সমস্যা পড়তে পারেন, কিন্তু কিছু সময় পরে আপনি আবার আপনার অবস্থান খুঁজে পাবেন, খুব খুশিও বোধ করবেন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী যদি 2024 সালটা যদি দেখি, 2 সংখ্যার জাতক বা জাতিকাদের সম্পত্তিতে যদি বিনিয়োগ করেন সময়টা ভালো, বছরটা ভালো।
দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য সময়টা ভালো। আর শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ে যদি বিনিয়োগ করতে চাইছেন তাহলে করতে পারেন। সংখ্যাতত্ত্ব যদি 2 আপনার হয়ে থাকে বা 2 সংখ্যার জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, যদি বছরটা কোনো রাজনৈতিক লাইনে আপনি রয়েছেন, রাজনীতিবিদ, নেতা, অধ্যাপক, খুব ভালো। যারা সরকারি চাকরিতে আছেন, যারা সরকারি চাকরি করতে চাইছেন বা যেতে চাইছেন, তাদের জন্য ভালো বছর, লাভজনক বছর। অনেক পরিশ্রম করবেন, কারণ একটা ভালো জায়গা চলে আসবে। আপনাদের পেশায় ভালো জায়গা করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। তবে আপনি যদি নার্স, ডাক্তার, শিক্ষক বা মন্দির সম্পর্কিত বা ধর্ম প্রচারকের কোনো কাজ করছেন, শান্তি রক্ষার কাজ করছেন, দার্শনিকের কাজ করছেন, আধ্যাত্মিক প্রকল্পের সাথে যুক্ত রয়েছেন, তাহলেও কিন্তু একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। আর একটা কথা মনে রাখবেন, যে কোনো কঠিন পরিবেশে একজন জ্যোতিষীর অবশ্যই প্রয়োজন হয়। আপনি চাইলে পরামর্শ করতে পারেন সেরকম কোনো মানুষের সাথে, সেখানেও আপনি মনে অনেক জোর পাবেন। তবে প্রেম জীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু এই বছরটা নতুন করে শুরু করার কথা। 2 সংখ্যার আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, প্রেমের ক্ষেত্রে যদি চলে যায় তাহলে সাফল্য, আনন্দ দুটোই দেখাচ্ছে। আপনি যদি আপনার প্রেমের সম্পর্ককে একটু গুরুতর এবং প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে নিয়ে যেতে চাইছেন, বছরটা দুর্দান্ত। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনি জিনিসটাকে আরও অফিসিয়ালি করতে চাইছেন, হ্যাঁ করতে পারেন, অবশ্যই ভালো। সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই বছরটা আপনাদের জন্য ভালো বছর হতে চলেছে প্রেম জীবনে। চাইলে নতুন করে জীবনযাত্রা শুরু করতে পারেন। সঙ্গীকে যদি আপনি বিবাহ করতে চাইছেন, সমর্থন থাকছে সব দিক থেকেই, সর্বদা আপনার পাশে সেও থাকছে। তো 2 সংখ্যার জন্য প্রেম অবশ্যই ভালো, সুখী এবং সমৃদ্ধ বছর। সঙ্গীর কাছ থেকে অনেক সমর্থন পাবেন, সমস্ত প্রচেষ্টায় সমর্থনটা আসবে। তো সেক্ষেত্রে কোনো খারাপ কিছু থাকছে না, একসাথে একটা উন্নতির জায়গা থাকছে। পরিবার এবং সামাজিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে আপনার পারিবারিক বন্ধন দৃঢ় হচ্ছে। আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য আপনাকে সমর্থন করবে। আপনি যদি আপনার জীবনে কোনো নতুন যাত্রা শুরু করতে প্রস্তুত হয়ে থাকেন তাহলে এই বছরটা একটা আদর্শ সঙ্গী পাওয়ার বছর। আপনি আপনার চারপাশ এবং আপনার সমাজের জন্য ভালো কাজ করবেন। 2024 লাফিয়ে লাফিয়ে আপনার সামাজিক চিত্রকে উন্নত করে দেবে। এই বছরটা আপনি আপনার বন্ধু, আপনার সমাজের জন্য সাহায্যপূর্ণ হবে। 2024 সাল অবশ্যই 2 সংখ্যার জাতক বা জাতিকাদের, অল্প বয়সী বাচ্চাদের এবং মহিলাদের জন্য কিছু ভালো কিছু করার বছর। এই বছরটা আপনাকে অনেক নাম, যশ, খ্যাতি দিয়ে দেবে। এই বছরটা আপনাকে সামাজিক ভাবমূর্তির জন্য ভালো দেবে। এই বছরটা তবে আপনার একটু শত্রু বাড়বে। আপনার চারপাশের যে লোকজন রয়েছেন তাদের থেকে সাবধানতা অবলম্বন করবেন, সতর্কতা হবেন, সচেতন থাকা খুব প্রয়োজন। 2 সংখ্যার জাতক বা জাতিকাদের অবশ্যই বলবো সব পরিস্থিতিতে আপনি সুখী হবেন। আপনার সঙ্গীকে যে কোনো উপায়ে আপনি খুশি করে ফেলবেন। শুধুমাত্র খুব চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আপনি ভেঙে পড়বেন। ভালোবাসা, সহযোগিতা কামনা করবেন, সর্বদা আনন্দে পূর্ণ পরিবেশ তৈরি করবেন। প্রেমে সফল হচ্ছেন।
আর আপনি কিন্তু পিতামাতার একটা ভক্ত, এটা কিন্তু অবশ্যই দেখাচ্ছে। যদি শিক্ষা জীবনের ক্ষেত্রে দেখি, তাহলে যদি শিক্ষার্থী আপনি হয়ে থাকেন লক্ষ্য অর্জন করতে পারবেন। উচ্চশিক্ষা যেতে চাইছেন, বছরটা ভালো। শিক্ষার্থীদের বলবো সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা চাইছেন, ভালো। অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে যারা চেষ্টা করছেন তাদের জন্য ভালো। পড়াশোনায় কিছু ক্ষেত্রে সাহায্য সহযোগিতার প্রয়োজন হতে পারে। শিক্ষার্থীদের সরকারি সেক্টর সম্পর্কিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের জন্য একটা সুবর্ণ সুযোগ এই বছর, সফল হতে পারবেন। কঠোর পরিশ্রম করলে সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। 2024 সাল 2 সংখ্যার জাতক বা জাতিকাদের কিছু প্রতিকার রয়েছে, আপনারা চাইলে করতে পারেন। কি করবেন? প্রতিদিন 108 বার করে ভগবান শিবের মন্ত্র জপ করে যান। পারলে প্রতিদিন শিবলিঙ্গে জল নিবেদন করুন। এই জল গঙ্গার জল যেন হয়, মধু এবং কাঁচা দুধ অবশ্যই মিশিয়ে দিতে হবে। আর প্রতিদিন কাজে যাওয়ার আগে একটু মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন। পারলে সোমবার চাল ও দুধ দান করতে পারেন। প্রতিদিন পারলে শিবলিঙ্গে সাদা ফুল অর্পণ করতে পারেন। যে কোনো একটা প্রতিকার মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে করবেন, অনেক ভালো ফল পাবেন। তবে আপনাদের শুভ রং হচ্ছে কমলা, আকাশি, নীল এবং হলুদ। শুভ সংখ্যা হচ্ছে 1, 3, 9। সৌভাগ্যের দিক পূর্ব। ভাগ্যবান দিন হচ্ছে সোমবার, বৃহস্পতিবার। যে রংটা বেশি করে এই বছরে এড়িয়ে যাবেন সেটা হচ্ছে কালো। বিশেষ করে আপনারা 8 সংখ্যাকে এড়িয়ে যান আর দক্ষিণ দিকটাকে এড়িয়ে চলুন, শনিবারটাকে এড়িয়ে চলুন। অবশ্যই ভালো ফল কিন্তু আপনি পেতে পারেন। যারা 2 সংখ্যার জাতক বা জাতিকারা রয়েছেন, যাদের সংখ্যা জানা রয়েছে, অবশ্যই ভিডিওটি পুরো দেখুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আপনার কত তারিখে জন্ম অবশ্যই কমেন্ট করে লিখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।